খেলার মাঠে তখন টান টান উত্তেজনা। সাজঘরে বসে থাকার মতো যেন ধৈর্য ছিল না বিরাট কোহলির। মাঠে নামবেন বলে অস্থির হয়ে পড়েছিলেন তিনি। রবীন্দ্র জাদেজার শট বাউন্ডারির বাইরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই সহকারী কোচ অভিষেক নায়ার এবং প্রধান কোচ গৌতম গম্ভীরকে জড়িয়ে ধরেন বিরাট। তারপর ছুটে চলে যান জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটির কাছে। তিনি তার জীবন সঙ্গিনী অনুষ্কা শর্মা। স্ত্রীর সঙ্গে আনন্দ ভাগ করে নিতে সিঁড়িতে লাফ দিয়ে ছুটে যান অনুষ্কার কাছে। বিরাটকে দেখে অনুষ্কাও তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে পড়েন। ম্যাচ জেতার আনন্দে বিরাটকে জড়িয়ে ধরেন তিনি। স্বামীর পাশাপাশি এ যেন তারও স্বপ্ন পূরণ। তারপর স্ত্রীর কোমরে হাত রেখে তাকে জড়িয়ে সিঁড়ি থেকে নেমে মাঠে নেমে পড়েন বিরাট। রবিবার দুবাই স্টেডিয়ামে নিউজিল্যান্ডের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে জেতার পর এই দৃশ্য ধরা পড়ল ছবি শিকারীদের ক্যামেরা, আর সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি R K N update. Pink villa নামের অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামের পাতায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এই ভিডিওয় দেখা গিয়েছে যে জাদেজার শটে ভারত ম্যাচ জেতার পর আনন্দে অনুষ্কার কাছে ছুটে চলে যান বিরাট। বিরাটকে দৌড়ে আসতে দেখে গ্যালারির সিঁড়ি থেকে দৌড়ে নেমে পড়েন অনুষ্কা। দুজনেরই চোখে মুখে হাসি লেগেছিল। সিঁড়িতে দাঁড়িয়েই একে অপরকে বহুক্ষণ জড়িয়ে ধরে থাকেন বিরাট এবং অনুষ্কা। তারপর একে অপরকে জড়িয়ে ধরে সিঁড়ি থেকে নেমে মাঠের দিকে এগিয়ে যান তারা। শুধু তাই নয়, ট্রফি জেতার পর পদক এবং জ্যাকেট পেয়ে আবার অনুষ্কার কাছে যান বিরাট। স্বামীর এমন শিশুসুলভ আচরণ দেখে বিরাটের মাথায় হাত। আদর করে চুলে বিলি কেটে দেন অভিনেত্রী। ডাগ আউটের পাশে অনুষ্কার সঙ্গে হাসি মুখে গল্পও করেন বিরাট। দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপের ফাইনালের হারের পর কোহলির সান্ত্বনা দিয়েছিলেন অনুষ্কা। এবার কোহলির সাফল্য সমান ভাগে ভাগ করে নিলেন তিনি। নিউজিল্যান্ডের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলানোর পর মাঠে নেমে রোহিত শর্মার সঙ্গে উল্লাস শুরু করেন বিরাট এবং দুটি স্ট্যাম্প হাতে তুলে নেন রোহিত এবং কোহলি। তারপরেই শুরু হয় তাদের নাচ। উইকেট দুটি কাজে লাগিয়ে ডান্ডিয়া নাচতে শুরু করেন তারা। কেরিয়ারের শেষ দিকে পৌঁছেছেন কোহলি, আর কতদিন ভারতের জার্সিতে তাকে দেখা যাবে তা নিয়ে জল্পনা চলছে। এই পরিস্থিতিতে দলের তরুণ প্রজন্মকে দেখে খুশি কোহলি। দলের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত তিনি। কোহলি বলেন, যখন আপনি ছাড়তে চান আপনি চেষ্টা করেন দলকে ভালো জায়গায় নিয়ে গিয়ে ছাড়তে। দলের ভবিষ্যৎ ভালো হাতে রয়েছে। আমাদের যা দল তাতে আগামী আট থেকে দশ বছর ক্রিকেট শাসন করার জন্য আমরা তৈরি। নিউজিল্যান্ডের মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে জেতা সহজ ছিল না। কোহলি জানিয়েছে, নিউজিল্যান্ডই তাদের সবচেয়ে বেশি সমস্যায় ফেলেছে, কিন্তু সেই সমস্যা কাটিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন তারা। দলের কারো নাম আলাদা করে নিতে চাননি কোহলি। বোলার ও ব্যাটারদের সমান কৃতিত্ব দিয়েছেন তিনি।